পরিস্থিতি আমাকে টেনে এনেছে। প্রেসিডেন্ট জিয়া ছিলেন সমুদ্রতটে আছড়ে পড়া সাগরের উত্তাল তরঙ্গের মতো প্রাণচঞ্চল। তলাবিহীন ঝুড়িতে নতুন শস্য ঢেলে ঝুড়িটার তলা মেরামত করতে চেয়েছিলেন। তিনি দেশময় জাগিয়ে তুলেছিলেন কর্মোদ্যম এবং কর্মযোগের এক নবজাগরণ। কাজ, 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 এই ছিল তার ডাক। বর্ধিত উৎপাদন প্রয়াসকে তিনি সংযোজন করেছিলেন এদেশে রাজনীতিতে। সেটার তিনি নাম দিয়েছিলেন উৎপাদনের রাজনীতি। এ কথা যে যে বাস্তব সমস্যার সঙ্গে এদেশ প্রত্যহ মুখোমুখি হচ্ছে সেগুলিকে চিহ্নিত করেছিলেন, ডাক দিয়েছিলেন বিপ্লবের, বলেছিলেন এ বিপ্লব হবে শান্তিপূর্ণ। রাজনীতির ক্ষেত্রে ছিল না তার কোনো আড়ষ্টতা। সাফল্য আর ব্যর্থতার খতিয়ান নয়, তার উদ্যোগের পিছনে সক্রিয় নিষ্ঠা এবং সৎ প্রয়াসকে আজ সবাই অভিনন্দন জানাচ্ছে। বিশ্বের নেতৃস্থানীয় পত্রপত্রিকায় আজঅবধি চলছে তারই স্বীকৃতি। ১৯৭৯ সালের অক্টোবর মাসে ফার ইস্টার্ন ইকোনমিক রিভিউর প্রতিনিধি রতনি টাস্কার বাংলাদেশ সফর করেন এবং প্রেসিডেন্ট জিয়ার এক সাক্ষাৎকার নেন। সফর শেষে রতনি টাস্কার তার পত্রিকায় লিখেছেন যে জিয়ার প্রধান সম্পদ হল তার ব্যক্তিগত সততা। সমালোচকরাও তার সততা এবং নিষ্ঠা সম্পর্কে একমত। তার পরিবারের সদস্য এবং আত্মীয় স্বজন কোথাও তার নাম ভাঙিয়ে ব্যক্তিগত ফয়দা লুটার চেষ্টা করেছেন এমন কথা কেউ বলতে পারবে না। রতনি টাস্কার ফার ইস্টার্ন ইকোনমিক রিভিউতে ৭৫ সালের পর বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশের উন্নয়ন এবং জিয়ার সূচিত রাজনৈতিক প্রক্রিয়ার ওপর মন্তব্যসূচক এক দীর্ঘ প্রতিবেদন তুলে ধরেন এবং এক অধ্যায়ে বাংলাদেশের অর্থনীতি ও সম্পদ প্রাপ্তির সম্ভাব্যতা নিয়ে এক দীর্ঘ আলোচনা করেন। নিম্নে প্রেসিডেন্ট জিয়ার সঙ্গে তার কর্মসূচির ব্যাখ্যা সমন্বিত গৃহীত সাক্ষাৎকারটি দেয়া হল। রতনি টাস্কার: মুজিবের পতনের পর আপনি এক পর্যায়ে পূর্ণ ক্ষমতা গ্রহণ করে বলেছিলেন সামরিক বাহিনী ও আপনি নিজে শীঘ্রই ব্যারাকে ফিরে যাবেন এবং বেসামরিক প্রশাসনের পথ তৈরি করে দিবেন। এখন আপনি নেতা হিসেবে থেকে যাওয়ার প্রয়োজনীয়তা দেখলেন কেন? জিয়াউর রহমান: ওই সময় আগস্ট ৭৫, প্রকৃতপক্ষে কী ঘটতে যাচ্ছে তা আমাদের জানা ছিল না। তখন আমি উপপ্রধান সামরিক আইন প্রশাসক ছিলাম। সময় গড়িয়ে পরিস্থিতি আমাকে টেনে আনে। দেশে রাজনৈতিক পরিস্থিতির উন্নতি হওয়ার সঙ্গে সঙ্গে লক্ষ্য করলাম এমনটা কিছু যেন রয়েছে যা আমাকে টেনে ধরছে। এরপর গণভোট এবং পরবর্তী পর্যায়ে প্রেসিডেন্ট নির্বাচন করি। এরপর কয়েকটি দলকে একক একীভূত করে বিএনপি পার্লামেন্ট নির্বাচন এগিয়ে যায়। সামরিক আইন তুলে নেওয়া হয়। দেশে এখন সম্পূর্ণ বেসামরিক সরকার ও গণতান্ত্রিক প্রক্রিয়া চালু হয়েছে।